আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি যেই বিষয়টি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো এবং আলোচনা করব সেই বিষয়টি হলো যে কোন প্রফেশনটি বেছে নিলে আপনি সব প্ল্যাটফর্মেই কাজ করতে পারবেন এবং এটার গ্রহণযোগ্যতা মানে শেষ হবে না, আরও বাড়বে। এই প্রফেশন নিয়ে আপনাদের সাথে আমি আজকে কথা বলবো। এবং এইটা শুধু আপনি যে ফ্রিল্যান্সিং বা অনলাইন থেকে আর্ন করবেন সেটা কিন্তু না, আপনি অন্য অন্য মাধ্যম থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং বিষয়টি আপনারা জেনে যাবেন। ওকে, তো আমি যেই প্রফেশনটির কথা বলতেছি সেই প্রফেশনটি হলো data analyst অথবা ডেটা সায়েন্টিস্ট। এই দুটি প্রফেশন আপনি এই দুটির ভিতরে যে কোনো একটা পছন্দ করতে পারেন এবং এইটা আপনি সুন্দরভাবে শেখা শুরু করেন। যদি শিখতে পারেন ভালোভাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ আপনার কাজের কোনো অভাব হবে না। আপনি ভালোভাবে শিখতে হবে, কিন্তু আধা আধি শিখলে হবে না, ভালোভাবে শিখবেন। শেখার পরে আপনি যদি চান যে অনলাইন থেকে মানে ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন সেটাও করতে পারবেন। আপনি যদি চান যে আপনি এই প্রফেশনটি নিয়ে বাইরে অন্য কোনো দেশে গিয়ে কাজ করবেন সেটাও করতে পারবেন। এমনকি বাংলাদেশেও এই প্রফেশনের দিনকে দিন অনেক কোম্পানি কিন্তু সার্কুলার দিচ্ছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, আমি মিথ্যা কথা বলবো না, একদম আপনাদেরকে স্ক্রিনে গিয়ে কম্পিউটার স্ক্রিনে গিয়ে প্রমাণ দেখাবো। তা চলুন ডিয়ার ভিউয়ার্স, আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখি আপনাদেরকে যে আসলে এরকম বাস্তবতা আছে কিনা। ওকে, আমি বর্তমানে যেই মার্কেট প্লেসটিতে আছি সেই মার্কেট প্লেসটির নাম হলো ফাইবার। ফাইবারটাই যেহেতু জনপ্রিয়তা বেশি আছে, বাট ফাইবারে কিন্তু আমরা জানি যে কাজ পাওয়া খুব মুশকিল, কাজ পাওয়া যায় না। বর্তমান সময়ে আমরা আসলে যেই কাজগুলো শিখি সেই কাজগুলোর এখানে কিন্তু কম্পিটিটর অনেক বেশি। বাট আমি যে data analyst বা ডেটা সায়েন্টিস্টের কথা বললাম, এগুলো দেখেন, এইগুলোর এখানে কাজের চাহিদা কেমন এবং এর জন্য কেমন আপনার পেমেন্ট নিয়ে থাকে এবং এদের কম্পিটিটর কেমন, এটা যদি আমরা একটু দেখি। দেখুন, আমি সার্চ বক্সে এসে যদি আমি এখন লিখি যে data analyst, দেখুন data analyst আমি লিখলাম। অ্যানালিস্ট লেখার পরে আমি যখন সার্চ দিলাম, মাত্র কতগুলো রেজাল্ট এসেছে খেয়াল করেন, মাত্র 1200 রেজাল্ট এসেছে। তার মানে এটার কম্পিটিটর নেই, মানে এটা নিয়ে আপনার প্রতিযোগিতা করতেই হবে না বলতে গেলে। 1200। আমরা যারা আসলে যে কাজগুলো শিখি, যদি আমি একটু এখানে আপনাদের দেখাই, ডিজিটাল মার্কেটিং যদি লিখি, ডিজিটাল মার্কেটিং লিখে যদি সার্চ করি, খেয়াল করেন এখানে 6100 প্লাস রেজাল্ট চলে এসেছে। এটা ডিজিটাল মার্কেটিং এর কথা বললাম। বাট আপনি আলাদাভাবে যদি এখানে ডিজিটাল মার্কেটিং এর এক্সপার্ট যেটা লিখে অনেকে সার্চ করে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, দেখুন এখানে কিন্তু 3200 প্লাস মানে 32,000 প্লাস রেজাল্ট কিন্তু চলে আসছে। তাহলে বুঝেন এখানে প্রতিযোগিতা আপনাকে কেমন করতে হবে। ওকে, তো আমার এখানে আসলে এইটা ওয়ার্নিং দিচ্ছে। আমি যদি এখন এখানে data analyst লিখি বা অ্যানালাইসিস লিখি, তাহলেও দেখেন আপনি data analysis লিখে যদি সার্চ করি, সেই প্রেক্ষাপটেও কিন্তু আমার এখানে 8700 মাত্র রেজাল্ট এসেছে। মানে এই জায়গাটায় প্রতিযোগিতা আপনাকে ওইভাবে করতেই হবে না। আমরা একটু স্ক্রল করে নিচে যাই, আসলে ডেটা অ্যানালিস্টদের কি কি কাজ করতে হয় দেখুন, এবং শুরু করছে কত দিয়ে। এখানে আমি যেহেতু ইউরোপে আছি, আমার এখানে ইউরো দেখাচ্ছে, আপনারা অবশ্যই ডলার দেখবেন, ইউএসডি দেখবেন। তা এখানে দেখুন 223, 134, এভাবেই কিন্তু স্ক্রল করে যদি নিচে যাই তাহলে দেখেন আপনি। এবং আমরা এই যে আহমেদ সুলেমান, ইনি সম্ভবত পাকিস্তানি অথবা বাংলাদেশ হবে, দেখুন হ্যাঁ বাংলাদেশে, আমি তার প্রোফাইলটা দেখাচ্ছি। আহমেদ সুলেমান, উনি টোটালে 97টা রিভিউ পেয়েছে এবং বাংলাদেশে তো আছেই, বাংলাদেশে বসেই কাজ করতেছে। এবং তার যে গিগগুলো একটু যদি দেখি, I will be your Microsoft certified Power BI data analyst. Okay good, Power BI দেখেন সে পাওয়ার বিআই সার্ভিস দিচ্ছে। তো এখানে তার একটা ভিডিও তৈরি করা আছে। স্ক্রল করে যদি নিচে যাই, সে এখন এই গিগে যদি তার কতগুলো কাজ অ্যাক্টিভ আছে এই মুহূর্তে যদি দেখি, এখন তার একটা কাজ এখানে চলমান এবং এখান থেকে সে 94টা কাজ পেয়েছে। তার বেসিক সে কাজ শুরু করছে হলো এখানে 4.5 ইউরো দিয়ে, স্ট্যান্ডার্ড এটা প্রায় 27 ইউরোর মতো এবং প্রিমিয়াম প্রায় 71 ইউরোর মতো। এখানে সে যেই সার্ভিসগুলো দেয়, গুড, ভালো কথা, সে ভালো ভালো সার্ভিস এখানে দিচ্ছে। আমরা যদি আরো কয়েকটা গিগ দেখি, ইনি কিন্তু বাংলাদেশি, দেখেন বাংলাদেশেই কাজ করতেছে এবং কম্পিটিটর মানে প্রতিযোগিতা নাই বললেই চলে। যদি এখানে একটু আসি ডেটা, আবার যদি আমরা অ্যানালিস্ট লিখে যদি সার্চ করি, এটা কিন্তু ডেটা এন্ট্রি না ভাই, data analyst বলতেছি, ঠিক আছে। যদি আমরা এখানে আসি এবং এখান থেকে আপনি স্ক্রল করে যদি আরো নিচে আসেন, এগুলো হলো কি মানে উপরে প্রথমে যেগুলো দেখাচ্ছে বুঝেন এরা, যারা এই রিলেটেড একটু আইডিয়া আছে তারা বুঝতে পারবেন কাজ কেমন। যেমন এখান থেকে ইমাদ উল্লাহ, সম্ভবত ইনি মনে হয় পাকিস্তানি হবে। তারপর হলো মোহাম্মদ উসমান, ইনিও মনে হয় পাকিস্তান হবে। আচ্ছা আমি একটু সার্চ দিয়ে দেখি যে হ্যাঁ ইনি পাকিস্তান। দেখেন পাকিস্তানিরা খুব ভালো কাজ করতেছে ভাই, মার্কেট প্লেসে তারা খুব ভালোভাবে সুন্দরভাবে কাজ করতেছে। এবং তার প্রোফাইল ও কিন্তু 4.9 তার আছে, রেটিং আছে এবং 31টা রিভিউ পেয়েছে। বর্তমানে সে অফলাইনে আছে, লেভেল 2। সেও কিন্তু খুব ভালো কাজ করতেছে, সে পাওয়ার বিআই নিয়ে কাজ করতেছে, মেশিন লার্নিং নিয়ে কাজ করতেছে, data analyst এই টাইপের যে Excel, Power BI, Looker Studio এগুলো নিয়ে সে কাজ করতেছে। তো মূল কথা হলো যে এখানে না শুধু, আমি এখন যদি একটু জব মার্কেট প্লেস নিয়ে একটু দেখাই, দেখুন আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে যদি আমি একটু যাই, আমি আমার ফেসবুক প্রোফাইলটা যাচ্ছি এবং আমাদের বাংলাদেশ data analyst নিয়ে একটা ফেসবুক গ্রুপ আছে। এখানে দেখুন গতকালকে আমি কয়েকটা পোস্ট দিয়েছি পারটেক্সট স্টার গ্রুপে, তারা কিন্তু সেলস অ্যানালিস্ট চাচ্ছে। তারপর হলো আনোয়ার গ্রুপে তারা জুনিয়র সেলস অ্যানালিস্ট চাচ্ছে। এরপরে আরও কিন্তু আমার এখানে পোস্ট দেওয়া আছে, আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই দেখতে পারবেন এখানে কিন্তু আমরা জব রিলেটেড পোস্টগুলো দিয়ে থাকি। এবং আমি এখানে না দেখাই, অনেক আছে, আপনারা আমাদের বাংলাদেশ data analyst এই গ্রুপ ফ্যামিলিতে এই গ্রুপে যদি যান তাহলে আইডিয়া পাবেন। তো মূল কথা হলো যে ভাই, ডাটা অ্যানালিস্টদের চাহিদা দিনকে দিন বাড়তেছে, এবং বাড়তেছে বলতে কি, এই কাজগুলো একটু আপনাকে সময় নিয়ে শিখতে হয়। এটা ডিজিটাল মার্কেটিং বা এই টাইপের না যে 1 মাস 2 মাসে আপনি শিখে যাবেন, শিখেই কাজ করা শুরু করবেন, এমন না। এখানে আপনাকে একটু সময় দিতে হবে, আপনাকে একটু ম্যাথ রিলেটেড হালকা কিছু ভালো নলেজ থাকতে হবে। তারপর data analyst হতে হলে আপনাকে তো excel এ ফুল এক্সপার্ট হতে হবে, পাওয়ার বিআই এক্সপার্ট হতে হবে, এবং এসকিউএল অর্থাৎ সিকুয়েল, পাইথন এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো এগুলো যখন জানবেন, এই প্রফেশনগুলো মানে এই কাজগুলো এমন কাজ যে এই কাজ জেনে যে আপনি শুধু ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করবেন সেটা কিন্তু না, আপনার যে জবের যে বাজার আছে সেখানেও কিন্তু আপনার গ্রহণযোগ্যতা থাকবে। এবং আমি যদি আমাদের কথা বলি, দেখুন আমাদের tanvir academy কিন্তু data analyst নিয়ে কাজ করতেছে। তো আমাদের ডাটা অ্যানালিস্টের যে ব্যাচ 3 আছে তার ভর্তি কিন্তু চলমান। এটার ক্লাস শুরু হবে আজকে হলো 23 তারিখ, 29 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো আপনারা চাইলে কিন্তু এই কোর্সে অ্যাডমিশন নিতে পারেন, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখানে কিন্তু আমরা ফ্রিল্যান্সিং নিয়েও ক্লাস আছে, ফ্রিল্যান্সিং এর উপরে প্রায় 4-5টি ক্লাস থাকবে যেগুলো আপনাদের ফ্রিল্যান্সিং করার জন্য সহযোগিতা করবে, এবং বাংলাদেশের টপ রেটেড ফ্রিল্যান্সারকে দিয়েই কিন্তু আমরা আপনাদের এই ক্লাসগুলো নেওয়াবো। আর হলো সেখানে কিন্তু ক্যারিয়ার রেডিনেসও ক্লাস থাকবে, 2-3টা ক্লাস থাকবে যে আপনি শুধু ফ্রিল্যান্সিং না, আপনি জবের বাজারেও কিভাবে নিজের গ্রহণযোগ্যতা বাড়াবেন, কিভাবে আপনি কাজগুলো খুঁজে পাবেন সেই বিষয়ে কিন্তু ক্লাস থাকবে। টোটালি ফ্রিল্যান্সিং এবং ক্যারিয়ার রেডিনেস এগুলো নিয়ে প্রায় 7-8টির মতো ক্লাস থাকবে। আর excel, পাওয়ার বিআই, তারপর গুগল শিট এবং এসকিউএল, পাইথন এগুলো নিয়ে তো প্রায় 50টার মতো ক্লাস থাকবে। তো এটা প্রায় 6 মাসের একটা জার্নি আমাদের যে কোর্সটি। তো এই কোর্সটি আমরা এমনভাবে ডিজাইন করছি যে আপনি এই কোর্সটি কমপ্লিট করার পরে যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে আপনি কাজ করতে পারবেন এবং আপনার কাজের সমস্যা হবে না। আপনি রিমোট জবও করতে পারবেন, আপনি মানে ফ্রিল্যান্সিংও করতে পারবেন। এভাবে আপনাকে আমরা প্রস্তুত করে দেব। ওকে, তো বিষয়টা হলো কি যে দেখুন, আমি কেন ডাটা অ্যানালিস্টের কথা বলতেছি, আপনারা এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এই রিলেটেড কাজ করেন এই জন্য এই কথা বলতেছেন, কিন্তু না ভাই, এই জন্য বলতেছি না। কারণ হলো আমরা সহজ জিনিসের দিকে বেশি লোভী। আপনি সহজ জিনিস থেকে একটু বের হয়ে আসেন, একটু অ্যাডভান্স কিছু শেখার চেষ্টা করেন। data analyst এই প্রফেশনটা দারুণ একটা প্রফেশন। data analyst যখন আপনি হয়ে যাবেন, এই টুলগুলো যখন আপনার আয়ত্তে চলে আসবে, তখন আপনি data scientist এই বিষয়ে আপনি শেখা শুরু করবেন। যেহেতু একটার পরে একটা আসতেছে, তখন আপনার এই দুটা মিলে আপনি একজন এক্সপার্ট হয়ে যাবেন। তখন কিন্তু দেখতে পারবেন যে আসলে আপনাকে ফ্রিল্যান্সিং করতে হবে না, আপনাকে নিজেরাই মানে আমরা আপনাকে এমনভাবে প্রস্তুত করে দেব যে অন্যরা আপনাকে নক করবে যে আমাদের এই কাজটা করে দেন বা আপনি আমাদের এখানে কাজ করবেন কিনা, ইনশাল্লাহ আপনাকে অন্যরা এইভাবে নক করবে। ওকে, তো আমরা ডেটা সায়েন্টিস্ট নিয়ে এখন পর্যন্ত কোনো প্রোগ্রাম শুরু করিনি, তবে ডেটা সায়েন্টিস্ট এটা নিয়ে আমাদের কাজ চলমান, এটা নিয়েও আমরা কাজ করতেছি। ডেটা সায়েন্টিস্ট আসলে বাংলাদেশে এটার চাহিদাটা মানে ওইভাবে তৈরি হয়নি এখন পর্যন্ত, কিন্তু data analyst এটা বাংলাদেশে অনেক কোম্পানি এখন সার্কুলার দিচ্ছে, পাঠাও বলেন, তারপর আপনার আমি তো কয়েকটা পার্টেক্স দেখলাম, আনোয়ার গ্রুপ দেখালাম, লাস্ট কিছুদিন আগে আমি আপনার কয়েকটা ই-কমার্স প্রতিষ্ঠানও কিন্তু data analyst চেয়েছে। এখন ভাই ডেটা অ্যানালিস্টদের চাহিদা বাড়তেছে, চাকরির বাজারেও বাড়তেছে, আর ফ্রিল্যান্সিং এ তো আছেই। ফ্রিল্যান্সিং জায়গায় কিন্তু যারা প্রত্যেকেই দেখবেন এখন সবাই কিন্তু ই-কমার্স টাইপের বিজনেস করে, কমার্স টাইপের বিজনেস করে, এই প্রেক্ষাপটে কিন্তু ডেটা নিয়ে তাদের অ্যানালাইসিস করতে হয়। বা দেখবেন যে অনেকেই আছে আগের থেকে ফ্রিল্যান্সিং করতেছে, তাদের জায়গাটা খুব ভালোভাবে দাঁড়ায় গিয়েছে, তারা অন্য অন্য টুল নিয়ে কাজ করতেছিল, কিন্তু এখন এই যে ডেটা অ্যানালিস্ট টাইপের যেই প্রোগ্রামগুলো বা টুলগুলো আছে এগুলো সম্পর্কে তারা জানে না, কিন্তু তাদের যে বায়ারগুলো আছে, ক্লায়েন্টগুলো আছে, তাদের কাজ দিচ্ছে, তারাই কিন্তু এখন খুঁজতেছে, কারণ তারা তো এই কাজ জানে না। আর ভাই এখানে আপনাকে 1-2 মাসে শেখানোর মতো এইগুলো প্রোগ্রাম না, আপনাকে এখানে লেগে থাকতে হবে। মিনিমাম আপনাকে এখানে 6 মাসের মতো সময় দিতে হবে। আমাদের গাইডলাইন মোতাবেক যদি চলেন, আমরা যেভাবে প্র্যাকটিস করতে বলবো সেভাবে যদি প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি মার্কেট প্লেস থেকে ভালো কিছু করতে পারবেন। ওকে, তো এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এটা এমন কোনো প্রফেশন না যে আপনি একদিনে বা এক ঘন্টায় আপনি একটা ভালো একটা ধারণা পেয়ে গেলেন, এমন না। এখানে আপনাকে Excel টা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে হবে, তারপরে পাওয়ার বিআইটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে হবে, এবং আমরা গুগল শিটও এখানে শিখিয়ে থাকি। পরবর্তীতে সিকুয়েল সম্পর্কে আপনাকে ভালো আইডিয়া নিতে হবে, কারণ ওয়ার্ল্ড ওয়াইজ এখন দেখবেন সবাই বিগ ডাটা নিয়ে কাজ করে, আর সেই ডাটাটা কিন্তু ডাটাবেসটা এসকিউএল কিন্তু নিয়ে কাজ করে সবাই। তো এই বিগ ডাটা নিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনাকে অবশ্যই এসকিউএল ডাটাবেস নিয়ে আপনাকে কাজ করতে হবে। তারপরে আমরা পাইথন এখানে শিখিয়ে থাকি, এবং আপনারা যারা ভবিষ্যতে ডেটা সায়েন্টিস্ট হতে চাচ্ছেন, মেশিন লার্নিং শিখতে চাচ্ছেন, পাইথনটা কিন্তু আমরা আমাদের এই ডেটা অ্যানালিস্টের ভিতরে রেখেছি যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে। এবং ডেটা অ্যানালিস্টদের জন্য data analysis করার জন্য পাইথনটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এই জন্য কিন্তু আমরা এখানে এই টুলটিও রেখেছি। তো আশা করি আপনারা যারা আমাদের কাছ থেকে শিখতে চাচ্ছেন চাইলে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারেন। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর যদি আপনি এগুলো আসলে বা ইউটিউব করে বা এগুলো আপনি গুগল করে আসলে শেখার মতো এই টুলগুলো না, এই প্রোগ্রামগুলো না, এগুলো আপনার মেন্টরের গাইডলাইন নিতে হবে, ধারাবাহিকভাবে সিকোয়েন্স মোতাবেক আপনাকে এগোতে হবে। যে কোনো মেন্টরের গাইডলাইন নিয়ে আপনাকে এগোতে হবে। এগুলো সেই ইউটিউব থেকে আপনি একটা ভিডিও 8-10 ঘন্টার ভিডিও বা এগুলো দেখে শিখলে হবে না, আপনাকে ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্টদের কাছ থেকে শিখতে হবে, বাস্তব কাজগুলো কেমন হয় এগুলো দেখে দেখে আপনাকে বুঝে বুঝে কিন্তু শিখতে হবে। এই জন্য আপনাদেরকে এই পরামর্শটা দেওয়া। ওকে, তো আশা করি আপনারা একটা গাইডলাইন পেয়েছেন। সহজ দিকে না দৌড় দিয়ে আমরা একটু মানে যেইগুলোতে আসলে প্রতিযোগিতা কম এবং যেগুলো শেখার প্রতি মানুষদের আগ্রহটা একটু কম থাকে সেদিকে একটু আগ্রহ প্রকাশ করি। আমি নিজে যদি পারি আপনারা কিন্তু পারবেন না। আমি একজন সেলস প্রফেশনাল পিপল হয়ে আমি 14-15 বছরের সেলস ফিল্ডে আমি কাজ করে আমি যদি এই ফিল্ডে নিজেকে আমি কনভার্ট করতে পারি, আপনারা কেন পারবেন না? আপনারাও পারবেন। একটু এখানে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, তাহলেই পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।